সোশ্যাল মিডিয়া ইউজ কইরা ঘর বইয়া অনেকেই একটা ইনকাম খুঁজরা, যে কিছু একটা করতে চাইরা ঘর থেকে, অথবা অনেক ভাইরা আছেন পার্ট টাইম ফুল টাইম কাজের পাশাপাশিও সাইড ইনকাম হিসাবে কিছু একটা করতে চান, কারণ তারা ফ্যামিলির টাইম দিতে পারে না। ডবল শিফট করার কারণে অনেক সময় অনেক ফেরেশানিতে ভুগরা, তো তারাও কিন্তু বিজনেসটা করতে পারবা। আপনারা কেউ যদি ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার মেসেজ করবা, আমি বিস্তারিত আপনারা বুঝাই কইম। আসসালামু আলাইকুম, আমি লিজা। আমি দীর্ঘ পনেরো বছর থেকে ইংল্যান্ডে আছি আমি আমার ফ্যামিলির লগে। আলহামদুলিল্লাহ, আমি একজন full time mom, part time একটা সেকেন্ডারি স্কুলে জব করি, পাশাপাশি আমি গ্লোবাল ডিজিটাল বিজনেস ওনার। আমরা বিজনেসটা হইল একটা সোশ্যাল মিডিয়া ইউজ কইরা আমরা প্ল্যাটফর্ম সিস্টেমটারে প্রমোট করি, এটি হইল কি আমরা কাজ। এই বিজনেসটা কে কে করতে পারবা? আঠারো বছরের উপর থেকে যে কোনো এইজের ভাই বোনেরা করতে পারবা। অনেক মাও খোলা আছেন, অনেক বোনও খোলা আছেন, বাংলাদেশ থেকে আইসন, তারা ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার অথবা পর্দা মেনটেন করা, মানে এক্সপিরিয়েন্স নাই, অনেকের এক্সপিরিয়েন্স নাই হওয়ার কারণেও তারা গিয়া বারা কাজ করতে পারে না, অথবা পর্দা মেনটেন করার কারণেও তারা গিয়া বারা গিয়া কাজ করতে পারে না। অনেকের অনেক প্রবলেম আছে, ছোটো ছোটো বাচ্চারা নিয়ে তারা গিয়া কাজ করতে পারে না, তারাও কিন্তু বিজনেসটা সুন্দর মতন করতে পারবা। আর এই বিজনেসটার লাগি কোনো এক্সট্রা টাইম দেওয়া লাগতো না আপনার, আলাদা কইরা আপনি আপনার ফ্রি টাইমটারে কাজও লাগিয়া বিজনেসটা করতাম। এই বিজনেসও আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকা লাগতো না, কারণ এখানে টোয়েন্টি ফোর সেভেন আপনারে আমরা সাপোর্ট করবো। আমি এজ এ মেন্টর হিসেবে আপনারে হেল্প করবো। আমার কোচ আছেন, আপনারা হেল্প পাইবা কোচের মাধ্যমে, টিমের মাধ্যমে। বাংলাদেশি বড় একটা কমিউনিটি আছে আমরা, আলহামদুলিল্লাহ, তারা আপনারা অনেক অনেক হেল্প করবা। এটা বায়ান্ন বছরের পুরানা একটা বিজনেস। এই বিজনেসটা হালাল, লেজিট, ট্যাক্স পেয়েবল একটা বিজনেস। এখানেও আছে one to one training system, যেখান থেকে আপনার আগে থেকে যে এক্সপিরিয়েন্স থাকা লাগতো না, ওটার কারণে কই, কারণ প্রত্যেকটা সপ্তাহের মাঝে উইকলি তিনটা মিটিং হয়, যে মিটিং থেকে আমরা অনেক কিছু শিখতাম পারি। তারা আমরা হইয়া হইয়া দেন আমরা কিলাখান বিজনেসটারে রান করলে আমরা সাকসেসফুলি করতাম পারবো, আমরা খুব সুন্দর একটা আর্নিং করতে পারবো। আর এই বিজনেস থেকে আপনি ওরকম একটা সুযোগ পাইবা, যে সময় আপনি বিজনেসটা করতে পারতেন না, ইন ফিউচার আপনি আপনার সন্তান অথবা আপনার ফ্যামিলি মেম্বার যে কোনো কেউরে ট্রান্সফার করে দিতে পারবা।
বিজনেসের লাগি কোনো অফিস লাগতো নাই, আপনার রান্নাঘর, আপনার বেডরুমই আপনার অফিস হইতে পারে। সুন্দর কইরা যে কোনো খানো থেকে আপনি জাস্ট ফোনের মাধ্যমে আপনার বিজনেসটা করতে পারবা। এই বিজনেসটা করার লাগে যে কোনো দেশ থেকে বিজনেসটা করা যায়। আপনি যদি হলিডেও যান, আপনি আপনার বিজনেসটা কন্টিনিউ করতে পারবা। তো বিস্তারিত আরও অনেক অনেক কিছু আছে, যা অনেক অপরচুনিটি আছে। আপনি যদি বুঝতে চান তাহলে অবশ্যই আমার লগে যোগাযোগ করবা। আমি ইনশাল্লাহ আপনারারে খুব ভালো করে বুঝাই দিব কিলাখান বিজনেসটা করতা। তো কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আপু ভাইয়ারা, আপনারা আমার লগে যোগাযোগ করবা, আমি ইনশাল্লাহ আপনারারে বুঝাইয়া দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।